নিয়ে আসলাম একটা স্মার্ট ওয়াচ, যেটাতে নাই বলতে এমন কিছু নাই, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন একটি স্মার্ট ওয়াচে। আর এই স্মার্ট ওয়াচটি কিন্তু দিচ্ছি ভালো একটা ব্র্যান্ডের, ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। আর স্মার্ট ওয়াচটাতে যেমন আপনার সচরাচর আমরা যেটা দেখি যে একটা রিজনেবল প্রাইস হোক বা ভালো প্রাইসেরই হোক, মানটা যাতে ভালো হয়, ডিসপ্লে টাচটা যাতে, রেসপন্সটা যাতে ভালো করে এবং ফাংশনগুলো যাতে সব আপগ্রেড থাকে, তো এই ওয়াচটাতে কিন্তু তাই পাবেন যেরকমটা আপনি চান। যেমন এখানে সচরাচর আপনার মেনুগুলো হচ্ছে আপনার একসাথে অনেকগুলো মেনু দেওয়া থাকে, এটার ক্ষেত্রে কিন্তু আপনার অল্প কিছু মেনু দেওয়া থাকবে, একটার মধ্যে গেলে আপনি সব পাবেন। আর এই ওয়াচটার মধ্যে যেটা যা দেওয়া আছে একদম রিয়েল প্রপারলি, অর্থাৎ অনেকগুলো চাইনিজ লোকাল কোয়ালিটির স্মার্ট ওয়াচ থাকে যেটাতে একটা দেখায় দেয় কিন্তু টাচ করলে কাজ করে না, অ্যাপস ডাউনলোড এরকম কিছু থাকে মন্তব্য দেওয়া। আর এটার ক্ষেত্রে কিন্তু আপনার যা দেখতেছেন তাই। যেমন আপনার এখানে হেলথের ক্ষেত্রে কিছু অপশন বা অ্যাপস দেওয়া আছে, যেমন হার্ট রেট, তারপর হচ্ছে আপনার অ্যাক্টিভিটিস, এইগুলো যা আছে একদম প্রপারলি পারফেক্ট। যা টাচ করবেন একদম ডাক্তারি সাজেস্ট অনুসারে যে যন্ত্রাংশগুলো দিয়ে চেক করলে যেটা আসে, যেই রিপোর্ট পাওয়া যায়, এটার ক্ষেত্রেও কিন্তু ঠিক তেমনগুলোই পাবেন। আর এটার আপনার ওয়াচ ফেসগুলো খুব সুন্দর, নাইস ফেস আপনার ওয়াচ ফেসগুলো। আর এটা কিন্তু আপনার totally AMOLED display. AMOLED display হওয়াতে দেখা যায় টাচ রেসপন্স খুব ভালো করে। আর এটার যে মেটালটা আপনার, এটা হচ্ছে চেন, এটা কোনো আপনার রং ওঠার বা জম পড়ার বা মরিচা ধরার কোনো রিস্ক নেই, 100% জেনুইন। আর এই চেনগুলোকে ছোটো বড় করে নেওয়ার আপনার সুবিধা আছে, এইরকম একটা হুক দিয়ে দিচ্ছি, সাথে আরও একটা বেল্ট থাকতেছে আপনার লাইলন টাইপ। আর এটার ক্ষেত্রে কিন্তু আপনার ঘড়িটা অন্য সব ঘড়ির চেয়ে অনেক অনেক বেটার কোয়ালিটি, কারণ এটাতে আপনার চার্জটা আপনার 2 ঘন্টা যদি চার্জ দেন, একদম ন্যূনতম আপনার চার্জ থাকবে 20 ঘন্টা পর্যন্ত। আর এটা যদি আপনি এমনিতে নর্মালি চার্জ দিয়ে রেখে দেন তাহলে কিন্তু আপনার 20 দিন পর্যন্ত চার্জটা থাকবে। আরও যেগুলো থাকতেছে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার একটা ভালো একটা ব্র্যান্ডের একটা আপনার চার্জার থাকতেছে, যেটা খুব সহজে ইজিলি আপনি এটাকে চার্জ দিতে পারবেন। কি নাই, মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধাগুলো এখানে দেওয়া আছে। আপনার 20 সেন্টিমিটার দূর থেকে মোবাইলের সাথে কানেক্ট করে আপনার ব্লুটুথের মাধ্যমে আপনি খুব সহজে মোবাইলে আপনার এই স্মার্ট ওয়াচটাতে কথা বলা সব কিছু করে নিতে পারছেন। আরও অনেক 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 সুযোগ সুবিধা রয়েছে, যেমন আমি এখানে অলরেডি একটু দেখা দিচ্ছি। ঠিক এই ওয়াচটা নিলে এখানে যে ফিচারগুলো দেওয়া আছে সবগুলোই আপনারা পাবেন। তো এরকম আধুনিক একটা স্মার্ট ওয়াচ ছেলে এবং মেয়ে উভয় নিতে পারেন। ছেলেরা নিয়ে নিজেরা ইউজ করবেন এবং মেয়েরা নিয়ে ছেলেদেরকে গিফট করতে পারবেন। আর এটা কিন্তু স্টুডেন্ট, ব্যাচেলার সবার জন্যই বেটার একটা কোয়ালিটির স্মার্ট ওয়াচ। যারা ভালো মানের উন্নত কোয়ালিটির একটা ভালো স্মার্ট ওয়াচ চাচ্ছেন তাদের জন্য এর চেয়ে তার বেস্ট অপশন হতেই পারে না। যারা অফিস করেন, হাতে ভালো একটা স্মার্ট ওয়াচ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির এই স্মার্ট ওয়াচটা নিজে ইউজ করুন এবং অন্যকে গিফট করুন, সেরা একটা প্রোডাক্ট দিচ্ছি আমরা HT Bazar এর পেজ থেকে। এই স্মার্ট ওয়াচটি একদম রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বুঝে নেওয়ার সুবিধা। তো দেরি কিসের, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন এবং হাতে প্রোডাক্টটি বুঝে পেয়ে মূল্য পরিশোধ করুন।